মা সীতাকে একবার প্রশ্ন করা হয়েছিল, ত্রিদেবের মধ্যে শ্রেষ্ঠ কে? মা সীতা উত্তরে বলেছিলেন, ত্রিদেবের মধ্যে কেউ শ্রেষ্ঠ নয়, সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছেন মানুষ। অবাক হয়ে প্রশ্নকর্তা জিজ্ঞেস করলেন, মানুষ? মানুষ কিভাবে? ব্রহ্মা, বিষ্ণু, শিবের উপর মানুষ কিভাবে শ্রেষ্ঠ হয় সীতা? মাতা সীতা মৃদু হেসে উত্তর দিলেন, যে মানুষের মধ্যে অপার করুণা বিদ্যমান সেই মানুষ ব্রহ্মার সমান, কারণ করুণা থেকেই হরেক রকম শুভ বস্তু উৎপন্ন হয়। যে মানুষের মধ্যে ত্যাগের ইচ্ছা প্রবল সেই মানুষ শিব সমান, আর মর্যাদা যার মধ্যে বেশি তিনিই নারায়ণের মতন পালনকর্তা হন। তো যে মানুষের মধ্যে এই তিনটি গুণই বিদ্যমান, অর্থাৎ করুণা, ত্যাগ আর মর্যাদাবোধ, সেই মানুষ ত্রিদেবেরই সমান। তাই আমি মানুষকেই শ্রেষ্ঠ বলেছি। তো বন্ধুরা, ত্রিদেব আমাদের ভেতরেই রয়েছেন, আমরা তাকে উপলব্ধি করতে পারি না। কিন্তু যদি তোমার মধ্যেও যে করুণা, ত্যাগ আর মর্যাদাবোধ রয়েছে তাকে জাগ্রত করতে পারো, তাকে উপলব্ধি করতে পারো, তাহলে নিশ্চিত রূপে তুমিও ত্রিদেবের সমান হবে। আর সবচেয়ে বড় কথা, যদি তোমার মধ্যে এই তিনটে গুণের প্রকাশ ঘটে, তাহলে তোমার মধ্যে তুমি মর্যাদা পুরুষোত্তম শ্রীরামকেও উপলব্ধি করতে পারবে। বোঝাতে পারলাম বন্ধু? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, পাশের বেল আইকনটা প্রেস করে অল বটনটা ক্লিক করে দিলে এই জাতীয় ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর কমেন্টস বক্সে লিখো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে বা তোমরা কি জাতীয় ভিডিও শুনতে চাও, তাহলে আমি উৎসাহিত হয়ে সেই রকম ভিডিওই আপলোড করতে পারবো। তো আজ এই পর্যন্তই, প্রণাম।